ফেসবুকের মনিটাইজেশন নিয়ে ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটররা ব্যবসা শুরু করে দিয়েছে। যারা একটু বড় হয়ে গেছে, যারা নতুন শুরু করেছে তারা এটা বুঝতে পারতেছে না। তো একবারে যারা নতুন কাজ শুরু করেছেন বা শুরু করে দিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ফেসবুকে কাজ করতে চান বা কাজ করা শুরু করে দিয়েছেন, কন্টেন্ট ক্রিয়েটররা দুই ধাপে দুই রকমভাবে ব্যবসা শুরু করে দিয়েছে। প্রথম ধাপটা হচ্ছে এমন, দ্বিতীয় ধাপ এবং প্রথম ধাপ দুটাই আপনাদেরকে বলবো। যে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা বলে যে মাত্র 500 ফলোয়ার হলেই আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন, আপনি মনিটাইজেশন পাবেন, মনিটাইজেশন পেয়ে সেখান থেকে ডলার ইনকাম করতে পারবেন। মাত্র 500 ফলোয়ার লাস্ট 30 দিনের ভিতরে যদি 500 ফলোয়ার আপনি পূরণ করতে পারেন তাহলে ফেসবুক আপনাকে স্টার সেট আপ দেবে। আর স্টার সেট আপ যখনই দেবে তখন ডলার ইনকামটা শুরু হবে, এটা ঠিক আছে। কিন্তু আপনি কিংবা আমি নতুন, আমাদের ভিডিওগুলো আহামরি তেমন সুন্দরও না, আর সুন্দর হওয়ার পরেও আপনি আমি যখন নতুন আমাদের তো কেউ চেনে না, স্টারটা গিফট করবে কে? তাহলে আমার ভিডিওটা আপনার সামনে গেল, আপনি একজন স্টার সেটার, আমার ভিডিও ভালো লাগলো কি লাগলো না, আপনি তো আমাকে স্টার গিফট করবেন না। আর গিফট করলেও একটা কিংবা দুইটা স্টার গিফট করবেন। তো $1 পূরণ করতে হলে আপনার 100টা স্টার লাগবে। 100টা স্টার যখন পূরণ হবে তখন $1 পূরণ হবে। আর এভাবে করে $100 পূরণ না হওয়া পর্যন্ত ওই স্টারের আপনার গিফটটা, স্টারের আপনার ডলারটা আপনি তুলতে পারবেন না। $100 পূরণ না হওয়া পর্যন্ত স্টারের গিফট তুলতে পারবেন না। তাই বলবো এই ব্রেন ওয়াশ যারা করে যে আপনার পেজে 500 ফলোয়ার হলেই স্টার সেট আপ দিয়ে দেবে, স্টার সেট আপ দিয়ে দিলেই আপনার ডলার ইনকাম শুরু হয়ে যাবে, এই পামে পড়বেন না। আর এই পামে পড়ে হুট করে টিন সার্টিফিকেটটা খুলবেন না। টিন সার্টিফিকেট খোলা মানেই আপনার মাথায় বাড়তি একটা প্রেশার। আপনার ইনকাম হোক বা নাই হোক, বছর সাল শেষে আপনাকে জিরো রিটার্ন দাখিল করতে হলেও করতে হবে। বছর সাল শেষে প্রত্যেক বছর আপনাকে জিরো রিটার্ন দাখিল করতেই হবে। তো প্রথম ব্যবসাটা হচ্ছে এই যে আপনাকে ফেসবুকে আনতেছে, এনে আপনার 500 ফলোয়ার হলেই আপনার স্টার সেট আপ দিয়ে দিচ্ছে। আর স্টার সেট আপ করার জন্য আপনি সেট আপ করতে না পারেন তখন কারোর কাছে না কারোর কাছে যাবেন, গিয়ে তার কাছে সেট আপ করিয়ে নেবেন, তার কাছে গিয়ে সেট আপ করিয়ে নিলেন। প্রথম গেমটা হচ্ছে এই। এবার আসুন দ্বিতীয় গেম। দ্বিতীয় গেমটা আরও মারাত্মক। যারা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে তারা করতেছে এটা। ধরুন আপনার পেজে 2-5 হাজার ফলোয়ার আছে, মোটামুটি ভিউ আছে, কিন্তু আপনার পেজে কোনো ধরনের মনিটাইজেশন নাই, স্টার সেট আপ ছাড়া কোনো ধরনের মনিটাইজেশন নেই। তখন ওই যে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা বলেন আমার কাছে আসুন, আমি আপনাদের মনিটাইজেশন এনে দেবো। আরে বাবা, ফেসবুকের মনিটাইজেশনটা কি আপনার আমার মামার বাড়ি নাকি যে বললাম আর মনিটাইজেশন দিয়ে দেবো? তবে তারা কথা বলে যে মনিটাইজেশন আপনাকে এনে দেবো। এবার মনিটাইজেশনটা কীভাবে আনবে? দেখা যাচ্ছে হাজার হাজার টাকা খরচ করে সেই এখান থেকে ছুটে আরেক জায়গায় চলে যায়।
গেলে কি করে, সে একটু ফেসবুক পেজটা দেখে কোনো ধরনের অসুবিধা আছে কিনা, হ্যাঁ এটা ঠিক আছে দেখাতে পারেন, সমস্যা নেই। না মেটা বিজনেস সুইটে গিয়ে সেখানে কোনো ভিডিওতে সমস্যা আছে কিনা সেটা চেক করে, কিংবা আপনার পেজটা একটু অর্ধেক দেখাশোনা করে, দেখে শুনে বলে হ্যাঁ সব ঠিক হয়েছে, এবার কাজ করতে থাকেন। তবে হ্যাঁ একটা কাজ করে, মনিটাইজেশন পাওয়ার জন্য তারা একটা আবেদন করে দেয়, মনিটাইজেশন পাওয়ার জন্য একটা আবেদন করে দেয়। আবেদন করে দিয়ে পেজটা একটু দেখে শুনে দেয়, কিছু কথা বলে দেয় যে আপনি এবার সুন্দর করে কাজ করতে থাকুন, নিয়মিত কাজ করতে থাকুন, একদিনও ভিডিও দেওয়া বন্ধ করবেন না, প্রত্যেক দিন যে কয়টা ভিডিও দেন নিয়ম করে ঠিক সেই কয়টা ভিডিও দেবেন, কম বেশি ভিডিও দেখবেন, দেখে সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবেন, সুন্দর সুন্দর ভিডিও দেবেন, আর নিয়মিত কাজ করতে থাকুন এক মাস, দেখবেন ইনশাল্লাহ এক মাসের ভিতরে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসবে। এখন আপনার পেজে যদি আপনি নিয়মিত কাজ করেন ওই আবেদনটা করার পরে, এবং ফেসবুক যদি মনে করে যে না আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত, তাহলে ফেসবুক তো এমনিই দিয়ে দেবে। তাহলে এই কষ্ট করে আপনি সেখানে চলে গেলেন তাদের কাছে, এখানে কিন্তু তাদের কোনো কৃতিত্ব নেই। যারা বড় বড় ক্রিয়েটার, যারা বড় বড় অফিস খুলে বসে আছে, মানুষ গিয়ে তাদের কাছে ভিড় করতেছে যেন ওনার কাছে গেলেই আমার কন্টেন্ট মনিটাইজেশনটা এনে দেবে। আসলে কিছুই না, কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য তার কোনো কৃতিত্ব নেই। তার কৃতিত্ব শুধু হচ্ছে এই, সে আপনার একটা আবেদন করে দিয়েছে। তা আবেদনটা আপনি নিজেই করতে পারেন, আবেদনটা আপনি নিজেই করতে পারেন। যদি বলেন ভাই আবেদনটা কিভাবে করব, আবেদনটা কিভাবে করবেন সেটা বলবেন, আমি একদম সহজ প্রসেস, কি লিখবেন আমি সেটা দেখিয়ে দেবো না, তবে আমি কি লিখবেন সেটা আমি বলে দেবো না, আমি আপনার প্রসেসটা দেখিয়ে দেবো। আপনি আপনার মতো করে সুন্দর করে, তাদের থেকে সুন্দর করে, আমার থেকে সুন্দর করে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। একদম সোজা প্রসেস। সেই প্রসেসটা জানতে চাইলে অবশ্যই আপনার আমার এই ভিডিওতে কমেন্ট করবে। তো কি করে হাজার হাজার টাকা খরচ করে তাদের কাছে গেল, গিয়ে একটা আবেদন করে নিয়ে চলে আসলো, কাজ তো করতেছেন আপনি, আপনার ভিডিওর প্রতি ফোকাস দিচ্ছেন, আপনি ভিডিওর করার জন্য আরও উৎসাহী হচ্ছেন। একটাই কাজ হচ্ছে আপনার ভিডিওগুলোর মান বৃদ্ধি করা, নিয়মিত কাজ করা, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করা, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করা। ফেসবুক যেগুলো চায় না সেগুলো দেবেন না, আপনি নিয়মিত কাজ করবেন, আপনার কাজের ধরন পাল্টাবেন, আপনার ভিডিওগুলো এইচডি কোয়ালিটি করবেন। আর যদি আবেদন করতে পারেন তাহলে ফেসবুক অটোমেটিক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। আসলে তাদের কোনো কৃতিত্ব নাই, তারা আসলে আমাদেরকে গেম খেলে, আমাদেরকে নিয়ে, নতুনদেরকে নিয়ে গেম খেলে। তা আশা করি বুঝতে পেরেছেন। যদি আমার কথাগুলো বুঝতে পেরে থাকেন আলহামদুলিল্লাহ, আর যদি বুঝতে নাও পেরে থাকেন কমেন্টে বলে যাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর ভালো না লাগলে একটা ডিসলাইক করে বলে যাবেন যে ভাই আপনার ভিডিওটা পছন্দ হলো না, কিংবা আপনার ভিডিওর কথাগুলো ভালো না, আপনার কথার কোনো যুক্তি নেই, এটা বলে যাবেন। আর যদি কথা যুক্তিমতো মনে হয় অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আমার ফেসবুক পেজটা লাইক করে ফলো করে আমার এই পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন। আশা করি আল্লাহ পাক সবাইকে সুস্থ সুন্দর রাখবে, আল্লাহ পাক সবাইকে সুস্থ সুন্দর রাখুক, এই বলে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।